চলুন শিক্ষার্থী, আজকে আমরা পদার্থবিজ্ঞানের গতি বিষয়ক একটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। আমি একটা অঙ্ক লিখেছি, এখানে দেখেন 36 kilometre per hour, 36 kilometre per hour বেগে চলন্ত একটি গাড়িকে ব্রেক কষে -0.2 ms inverse 2 ত্বরণে, এখানে একটু মাইনাস দেওয়া আছে, থামানো হলো, গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে? ঠিক আছে, এই অঙ্কটা করার জন্য আপনাকে অবশ্যই একটা সূত্র জানতে হবে। গতি বিষয়ক যে সূত্রগুলো আছে তার মধ্যে এই সূত্রটা অবশ্যই আপনাকে জেনে নিতে হবে। সূত্র হচ্ছে v square equal to u square plus 2as, এটা অবশ্যই আপনাকে জানতে হবে। চলুন আমরা অঙ্কটা একটু বিশ্লেষণ করি। 36 কিলোমিটার পার আওয়ার, এখানে দেওয়া আছে কত? কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ ঘন্টা এবং কিলোমিটার দেওয়া আছে, কিন্তু আমি জানি আমার এসআই একক হচ্ছে এমএস ইনভার্স ওয়ানে দেওয়া থাকে। তাহলে এটা হচ্ছে কি এত বেগে চলন্ত একটি গাড়ি, এটা হচ্ছে চলছে এবং ব্রেক কষছে, ঠিক আছে, ব্রেক কষা হলো। তাহলে যে বেগে সেটা একটা গাড়ি বস্তু বা যাত্রা শুরু করবে সেটা হচ্ছে কি বেগ? আদি বেগ। তাহলে এটা হচ্ছে কিসের মান দেওয়া আছে? আদি বেগের মান দেওয়া আছে। তাহলে আমরা লিখে ফেলি আদি বেগ ইউ সমান কত? 36 কিলোমিটার পার আওয়ার। কিন্তু এটাকে আমাকে কি করতে হবে? এমএস ইনভার্স ওয়ানে কনভার্ট করতে হবে। তাহলে আমরা জানি কিলোমিটার থেকে মিটার আনতে গেলে 1000 দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে, 1000 দ্বারা গুণ করতে হবে। এবং ঘন্টা থেকে, যে ঘন্টা থেকে আপনাকে সেকেন্ড আনতে গেলে কি করতে হবে? 3600, 36,000 আপনাকে ভাগ করতে হবে। তাহলে এটা কনভার্ট করার পর কি হয়ে গেল? এটা এমএস ইনভার্স ওয়ানে হয়ে গেল, এমএস ইনভার্স ওয়ানে চলে আসলো। আপনাকে কিলোমিটার বা আওয়ার থেকে আপনাকে এমএস ইনভার্স ওয়ানে নিতে হবে। তাহলে এই মানটা যদি আপনি ক্যালকুলেটর প্রেস করেন মানটা কত পেয়ে যাবেন আপনি? 10 ms inverse 1 পেয়ে যাবেন, ঠিক আছে। এবার ব্রেক কষে একটা গাড়ি চলছিল, ব্রেক কষছে, ঠিক আছে, গাড়ি একটা চলন্ত অবস্থা আছে, এটা কোনো এক জায়গায় ব্রেক কষলো অথবা কোনো কিছু ধাক্কা গেল। তাহলে এই যদি কথাটা লেখা থাকে ব্রেক কষা অথবা ধাক্কা খাওয়া, তাহলে শেষ বেগের কথা বলা হয়েছে। তাহলে এক্ষেত্রে শেষ বেগ কত হবে? জিরো হবে। ধাক্কা খেলে এবং ব্রেক কষলে শেষ বেগ কত হয়ে যায়? জিরো হয়ে যায়। তাহলে আমরা বসাই দিব কত? শেষ বেগ বি সমান কত? 0 ms inverse 1 হবে, ঠিক আছে। আমি আবার বলছি, কোনো একটা জায়গায় যদি ব্রেক কষা হয় বা কোনো কিছু ধাক্কা লাগছে, তাহলে কোনো একটা বস্তু ধাক্কা লাগলো, তাহলে সেক্ষেত্রে শেষ বেগ কত হবে? জিরো হবে। জিরোটা বসালাম। -0.2 ms inverse 2 ত্বরণে, তাহলে ত্বরণের মান দেওয়া আছে, ত্বরণের মান কত? ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করি, ত্বরণের মান কত? মাইনাসে 0.2 ms inverse 2 দেওয়া আছে, ঠিক আছে। থামানো হলো, থামিয়ে ফেলছে। গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে? কত দূরত্ব, দূরত্ব কি দ্বারা প্রকাশ করি? এস দ্বারা প্রকাশ করি। তাহলে দূরত্বকে আমরা এস দ্বারা প্রকাশ করি, এস ইকুয়াল টু what আপনাকে বের করতে বলেছে। তাহলে আমরা এবার সূত্রটা লিখবো। আমরা জানি সূত্রটা আমরা আগে থেকে জানতাম, v square equal to u square plus a 2as, এটা আমাকে লিখে ফেলতে হবে। এখান থেকে আমি কি বের করবো? এস এর মানটা বের করবো। যেহেতু এটা এই পাশে আছে আমরা একটা পাশ চেঞ্জ করে দিব। তাহলে আমি এই মানটা এই পাশে নিয়ে আসবো, এটা এই পাশে নিয়ে যাব। তাহলে u square equal to, sorry, u square plus 2as equal to হচ্ছে ভি স্কয়ার বসাবো, ঠিক আছে। এবার আমরা কি করব? আমরা যেহেতু এই এস এর মানটা বের করবো, এটা রেখে আমরা এটাকে পাস করে দিব। তাহলে এটা এখানে কি আকার আছে? প্লাস আকার আছে, ওই পাশে গেলে কত হবে? মাইনাস হবে। 2as equal to b square minus এর you square, এটা পাশে প্লাস ছিল, পাশে গেলে মাইনাস হবে। আমরা যেহেতু এস এর মানটা বের করবো, 2 এটা কি আকার আছে? গুণ আকার আছে, তাহলে পাশে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা বলবো s equal to b square minus u square divide by হচ্ছে 2a। আমরা এখন কনভার্ট করে নিয়ে আসলাম। এবার আপনি মানগুলো বসিয়ে দিবেন। তাহলে বি এর মানটা কত ছিল? 0 ছিল, আমরা বসাবো 0।
মাইনাস your মানটা কত ছিল? 10 ছিল, 10 এর উপরে কিন্তু স্কয়ার আছে, your V এর উপরে স্কয়ার আছে, 10 এর উপরে স্কয়ার আছে, আমরা দিয়ে দিতে হবে। 2 ইন্টু এস এর মানটা কত? মাইনাসের 0.2 আছে, ঠিক আছে। আমরা কিন্তু এখানে এককগুলো বসাচ্ছি না, এককগুলো ফাইনালে বের করার পরে আমরা এককগুলো বসাবো। এবার যদি আমরা হিসাব করি, জিরো তো কোনো ভ্যালু নাই, জিরো করলে কত হবে? মাইনাসের 10 স্কয়ার মানে কত? 100 হবে, তাই না? আবার এটাও যদি গুণ করি মাইনাসের, এটা প্লাস মাইনাসে মাইনাস হবে, গুণ করলে কত হবে? 0.4 হবে। আপনি অবশ্যই ক্যালকুলেটর প্রেস করবেন। এবার মাইনাস মাইনাস চলে গেছে, এটা যদি ক্যালকুলেটর দ্বারা ভাগ করেন আপনি কত পেয়ে যাবেন? 250 পেয়ে যাবেন। ক্যালকুলেটর প্রেস করলে 250 পেয়ে যাবেন। তাহলে এস এর একক, এসটা আমরা বের করি, এসটা কি ছিল? দূরত্ব ছিল, দূরত্বের একক আমরা কি জানি? মিটার। তাহলে আমরা বসিয়ে দেবো কত? দূরত্বের একক মিটার। এটাই হচ্ছে তার আনসার। আশা করি আপনারা বুঝেছেন। ধন্যবাদ সবাই।